কণ্ঠের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে রয়েছে চট্টগ্রামের জিইসি মোড়ে। চট্টগ্রামের একটি কনসার্টে জয় বাংলা স্লোগান দেওয়ার পর থেকে কিন্তু দুপক্ষের মধ্যে তুমুল সংঘর্ষে সংঘর্ষের সৃষ্টি হয়। এরপরে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য পুলিশ লাঠিচার্জ করে এবং জয় বাংলা যারা স্লোগান দিয়েছিল তার পক্ষ থেকে কয়েকজনকে আটক করা হয়েছে এবং এর মধ্যে কয়েকজন আসলে আহত হয়েছে। ঘটনাটি পুরোটি একটু আপনাদেরকে বলতে চাই। চট্টগ্রামে আজকে জিইসি কনভেনশন হলে এই ঘটনাটি ঘটে। জিইসি কনভেনশন হলের এই যে হর্নেট রক পেজ আয়োজিত আজকে আর্সেল নামক একটি ব্যান্ড দলের কিন্তু আজকে এখানে একটি কনসার্ট ছিল। আর এই যে কনসার্টে আর্ট যারা আর্সেল দলের যারা গায়ক রয়েছেন তারা কিন্তু সবাই ইতিমধ্যে এখানে এসেছেন এবং এটি শুরু হবার কথা ছিল আজকে বিকাল আসলে সন্ধ্যা নাগাদ পাঁচটা থেকে। আর হওয়ার পরপরই কিন্তু এই ঘটনা ঘটে। ঘটনার পর থেকে কিন্তু পুরো এলাকাটি আসলে নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের খুলশী থানা এলাকা সহ খুলশী থানার যে পুলিশ সদস্যরা রয়েছে তারা সহ কিন্তু আরো পুলিশ সদস্য। এবং আমরা সেই জিইসি কনভেনশন হলের সেই কমিউনিটি সেন্টারটা কিন্তু আপনাদেরকে দেখা যায়। পুলিশ কয়েকজন পুলিশ সদস্যের সাথে আমাদেরকে কথা হয়েছিল, তারা বলেছে আর্সেলের এই কনসার্টটি আগে থেকে অনুমতি নেওয়া ছিল না। আর অনুমতি নেওয়ার না নেওয়ার কারণে কিন্তু যারা ভক্ত সমর্থকরা আসলে আর্সেলের গান শোনার জন্য তারা কিন্তু হঠাৎ করে জয় বাংলা স্লোগান দেয় বলে এরকম একটা খবর কিন্তু আসলে আমরা জানতে পেরেছি। প্রিয় দর্শক, এই সেই কনসার্টটি যে হচ্ছিল আমরা একেবারে জিইসি কনভেনশন হলের ভিতরে কিন্তু আপনাদেরকে একটু দেখাতে চাই। নিশ্চয়ই আপনারা দেখবেন এই যে এখন কনসার্ট যে আয়োজিত হচ্ছিল সে কনসার্টে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন সাউন্ড বক্স হইতে শুরু করে একদম স্টেজটা কিন্তু আমি আপনাদেরকে একটু দেখাতে চাই। নিশ্চয়ই এখানে এই নিশ্চয়ই এটা হর্নেট রক পেজ নামক রক পেজ নামক একটি প্রতিষ্ঠানের আয়োজিত কিন্তু আজকে আর্সেলের একটি কনসার্ট ছিল। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। সম্ভবত এটি হুন্ডা পরিবেশিত, অর্থাৎ হুন্ডা এখানে স্পন্সর স্পন্সর করেছে। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। একটু আমি কথা বলতে চাই এখানকার যারা আছে কয়েকজনের সাথে একটু কথা বলতে চাই। ভাই, এনে তারা কিন্তু তাদের যে সরঞ্জামাদিগুলো আছে সেগুলো কিন্তু করে। ভাই, কি হয়েছে ঘটনাটা একটু বলুন তো,
ভাই আমি ছিলাম না, জানি না কি হয়েছে।
কি শুনছেন
ভালো কনসার্ট দেখে বাইরে গেছে, আইসা দেখি বন্ধ।
আপনি? আপনি এখানকার কোনো কিছু?
আমি সাউন্ডের, আমি ঢাকা থেকে আসছি।
আচ্ছা, এখানে পুলিশ বলতেছে আপনারা আগে থেকে অনুমতি নেন নাই।
এটা আমরা জানি না, আমরা তো অর্গানাইজার না।
কি হয়েছে? জয় বাংলা স্লোগান দিছে আপনাদের এখানে কেউ এটা বলতে পারবেন না। একটু কথা বলতে চাই আমার এক ভাইয়ের সাথে। কি হয়েছিল ভাই?
দেখেন, আমরা তো আসলে সাউন্ড করতে এসেছি, রাইট?
আচ্ছা
আমরা শুধু সাউন্ডই করছি।
আচ্ছা,
কি করছে মানুষ, অডিয়েন্সের দিকে তো যাওয়ার সুযোগ আমাদের নেই।
না আপনাদের কি কনসার্ট শুরু হয়েছিল কিনা তখন?
হ্যাঁ, কনসার্ট হয়েছে তো, তিনটা গান হয়েছে।
কখন থেকে শুরু হয়েছিল? বিকেল পাঁচটা থেকে নাকি
না না না, মাগরিবের নামাজের পরে শুরু হয়েছে,
শুরু হয়েছিল? তিনটা গান অলরেডি হয়ে গেছে।
হয়ে গেছে। এশার আজান দিয়েছে, আর্টিস্টরা ব্রেক নিয়েছে নামাজের।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে আমরা হঠাৎ করে দেখি যে ধাক্কা ধাক্কি যে ফেন্সগুলো আছে,
দুই পক্ষের সংঘর্ষ।
এটা তো আমরা দেখিনি, আমরা হঠাৎ দেখলাম ধাক্কা ধাক্কি।
আচ্ছা, হ্যাঁ
ধাক্কা ধাক্কি হওয়ার পরে আমরা আমাদের ক্রুর যারা আছে, লাইট ছিল, সাউন্ড ছিল, এলইডি ছিল, সবাইকে বলেছি যে যার মতন করে সবার ইকুইপমেন্টগুলোকে সেভ করো।
হ্যাঁ, আচ্ছা,
এতটুকুই বুঝতে পেরেছি। এরপর দেখলাম ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে, পুলিশ এসছে। এরপরে আমরা, হ্যাঁ,
পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছেন। কয়েকজন কয়েকজনকে আটক করা হয়েছে আমরা সংবাদ পাইছি।
এটা আমরা বলতে পারবো না, ভিতরেই ছিলাম আমরা।
আচ্ছা, এটা জানেন আহত হয়েছে কিনা, কারো মাথা টাথা ফাটছে কিনা?
আমরা আসলে আমাদের দেখেন, এখানে তো একটা কনসার্ট, কিন্তু একটা কনসার্টে না, এটা পিছনে অনেক বড় গল্প থাকে, অনেক গল্প থাকে এখানে।
অনেক অনেক বড়।
কোটি টাকার বিদ্যুৎ হয়ে যাচ্ছে।
তবে এরা নাকি অনুমতি নেয়নি স্থানীয় যে খুলশী থানা রয়েছে বা সিএমপির কাছ থেকে।
এটা তো এটা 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 যারা অর্গানাইজ করেছেন তারা জানেন। হ্যাঁ, এখানে হোন্ডা আছে, হোন্ডাদের সাথে কথা বলতে পারবেন, জানি না ঠিক।
আচ্ছা আচ্ছা, তো কয়টা পর্যন্ত এই কনসার্ট চলবার কথা ছিল?
আমরা আসছি, আর্টসেল শেষ হলে শেষ।
আটচল্লিশ শেষ।
তিনটা গান করেছে তো ওরা।
তিনটা গান করেছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা নামাজে ব্রেক হয়েছে, আজান দিলে স্বাভাবিক, আমরা একটা মুসলিম কান্ট্রি, স্বাভাবিক নামাজের সম্মান তো আছে।
এটা কি, আচ্ছা, এটা কি হর্নেট রক পেস নামক আয়োজিত কিনা?
রক ফেস্ট না, হর্নের হোন্ডা আয়োজিত,
আচ্ছা, হুন্ডা আয়োজিত হর্নেট হর্নেট টু, এটা কি
এটা ওদের একটা ভার্সন।
ওদের একটা ভার্সন। তো কথা বলছিলাম, অর্থাৎ তিনি সাউন্ডের কাজে নিয়োজিত আছেন। এই যে আজকের যেই কনসার্টটি হবার কথা ছিল সেই কনসার্টে কিন্তু সাউন্ডের কাজে তিনি নিয়োজিত ছিলেন। একজন মানুষের সাথে কথা বলছিলাম, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সাউন্ডের বক্স যেগুলো আছে সেগুলো কিন্তু খোলা খুলে ফেলা হচ্ছে এবং যে স্টেজ, স্টেজের বিভিন্ন সরঞ্জামাদি কিন্তু ধীরে ধীরে খুলে ফেলা হচ্ছে। অর্থাৎ এটি আসলে পণ্ড হয়ে গেছে। এই যে আর্টসেলের আজকের যে কনসার্টটি ছিল সেটি ইতিমধ্যে যে দর্শকরা ছিল অর্থাৎ ভক্ত সমর্থকরা তারা চলে গিয়েছে। জিএসসি কনভেনশন হলের সামনে বাংলাদেশ পুলিশ কিন্তু নিরাপত্তা দিচ্ছে, বাড়তি পুলিশ এখানে কিন্তু আসলে মোতায়েন করা হয়েছে। নিশ্চয়ই লন্ড ভন্ড করে দেওয়া হয়েছে এখানকার যে জিনিসপত্রগুলো ছিল। আমি একটু দেখাতে চাই কনভেনশন হলের মেঝেটা আপনারা দেখেন একেবারে লন্ডভন্ড হয়ে আছে, অর্থাৎ জায়গায় জায়গায় কিছু বোতল টতল ছিটানো আছে। এরপরে এই যে সাউন্ড বক্সগুলো আছে সেগুলো খুলে ফেলা হয়েছে। তবে এই ঘটনায় কতজন আটক হয়েছে, তারা আওয়ামী লীগ বা ছাত্রলীগের কোনো কর্মী কিনা কিংবা যারা আহত হয়েছেন তারা কোন দলের, এইসব কিন্তু এখনো আমরা জানতে পারিনি। তো দর্শক, চট্টগ্রামের যেই জিইসি মোড়ে জিইসি কনভেনশন হলে আজকে আর্টসেলের কনসার্ট ছিল, সেই কনসার্টের মধ্যে জয় বাংলা স্লোগান দেওয়ার পর পরেই কিন্তু দুই পক্ষের সংঘর্ষ হয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য পুলিশ লাঠি চার্জ করে। এতে আহত হয় বেশ কয়েকজন এবং বেশ কয়েকজনকে কিন্তু আটক করা হয়েছে। সেই আর্টসেলের কনসার্টটি পণ্ড করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে কিন্তু সেই ঘটনাস্থলে আমরা রয়েছি। ঘটনাটি আপনাদেরকে সরাসরি আমাদের ফেসবুক লাইভে যুক্ত করে দেখানোর চেষ্টা করছি। জিইসি কনভেনশন হলের পাশে নিরাপত্তা জোরদার করার জন্য চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ নিরাপত্তা দিচ্ছে। পুলিশের বেশ কয়েকটি টিম কিন্তু, অনেক সদস্যরা কিন্তু জিইসি কনভেনশন হলের চারপাশ দিয়ে কিন্তু তারা নিরাপত্তার কাজে নিরাপত্তার জন্য কিন্তু আসলে রয়েছেন। ইতিমধ্যে কনসার্টের আয়োজন সব কিন্তু আস্তে আস্তে খুলে ফেলা হচ্ছে। বাংলাদেশ সিএমপি যে খুলশী থানা রয়েছে, খুলশী থানা পুলিশের সাথে আমাদের কথা হয়েছে। পুলিশ তারা বলছে আজকে হুন্ডার আয়োজিত হর্নেট টু, এটা একটা ভার্সন, তাদের আয়োজিত আজকে আর্টসেলের কনসার্ট হওয়ার কথা ছিল। ইতিমধ্যে মাগরিবের পরে সে কনসার্টটি শুরু হয়েছে। সেই কনসার্টে ইতিমধ্যে কিন্তু তিনটি গান হয়ে গিয়েছিল। ভক্ত সমর্থকরা এখানে এসে করতালির মাধ্যমে তাদের সিঙ্গারদেরকে কিন্তু তারা উৎসাহিত করেছিল। সে উৎসাহিত করবার পরে পরেই কিন্তু কে বা কারা আসলে উস্কানির মাধ্যমে জয় বাংলা স্লোগান দেয়। আর এর পরেই যে ঘটনাটি ঘটে, রীতিমতো অনাকাঙ্ক্ষিত, জয় বাংলা স্লোগান দেওয়ার পরেই না দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষ নিয়ন্ত্রণ করার জন্য পুলিশ কিন্তু আসলে আসে এবং লাঠিচার্জ করে, এর মধ্যে কয়েকজন আহত হয়। তো প্রিয় দর্শক, চট্টগ্রামের জয় বা কনসার্টে জয় বাংলা স্লোগান দেওয়ার পর দুই পক্ষের সংঘর্ষ হয়েছে, লাঠিচার্জ হয়েছে, এতে কয়েকজন আটক হয়েছে, কয়েকজন আহত হয়েছে। এটি হলো আমার কাছে সবশেষ।